রাতে ঘুমন্ত অবস্থায় তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল Birbhum জেলায়। আগুনে ঝলসে মৃত্যু হলো মা ও ছেলের। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাবা। রাতে ঘুমন্ত অবস্থায় তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ ওঠে। বর্ধমানে একটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাবা। নৃশংস ঘটনাটি ঘটেছে বোলপুর থানার রজতপুর গ্রামে। অভিযোগ, ওই গ্রামে বৃহস্পতিবার রাত্রে খাওয়া দাওয়া সেরে একতলা বাড়িতে জানলা খুলে ছোট ছেলে 4 বছরের আয়ান শেখ ও 30 বছরের স্ত্রী রূপা বিবিকে নিয়ে ঘুমোচ্ছিলেন 38 বছর বয়সী শেখ তুতা। আর এই সুযোগকে কাজে লাগিয়ে কে বা কারা জানলা দিয়ে কেরোসিন তেল ছিটিয়ে আগুন ধরিয়ে পালায়। তাদের চিৎকার চেঁচামেচিতে উঠে আসে পাশের ঘরে শুয়ে থাকা তাদের বড় ছেলে শেখ রাজ। তার চেঁচামেচিতে উঠে আসে গ্রামের লোকজন। ততক্ষণে তিনজনে আগুনে ঝলসে গেছে বলে গ্রামবাসীদের অভিযোগ। তিনজনকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপরে তাদেরকে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে ছোট ছেলে আয়ানের মৃত্যু ঘটে, ঠিক তারপরে মায়ের মৃত্যু হয় বলে গ্রামবাসী সূত্রে খবর। যদিও এখনো হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাবা তুতা শেখ। এই ঘটনায় গতকাল গভীর রাতে ঘটনাস্থলে যায় বোলপুর থানার পুলিশ। ইতিমধ্যে এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুক্রবার সকালেও এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। এলাকায় নেমেছে শোকের ছায়া। খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো চক্রান্ত, খতিয়ে দেখছে বোলপুর থানার পুলিশ। এই বিষয়ে বড় ছেলের শেখ রাজ কি জানিয়েছেন শুনুন। ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
দেওয়া থেকে আমি খুললাম, আব্বা মা সব বেরোলো, বাড়ি থেকে বেরোলো, নিয়ে আমি ভাইকে কোলে নিলাম, নিয়ে সবাই বসে ডাকাডাকি করা, সবাই এলো, তারপর হসপিটালে ভর্তি করা হলো। তো হসপিটাল থেকে তো বর্ধমান ট্রান্সফার করে দিল। এবার আমি যখন প্রথম রুমে ঢুকি আমি, তা আমার মনে হচ্ছে আমার অক্সিজেন, মানে অক্সিজেনই নাই রুমে, আর জিরো।
কে কি কি বাড়িতে তোমরা কি?
বাড়িতে ছিলাম মানে এই রুমে আমার আব্বা মা আমার ভাই ছিল, আর পাশের রুমে আমি একাই ছিলাম।
হ্যাঁ।
আমার তো ঘুমোনো বেশি, আমি 50 মিনিট ঘুমিয়েছি মাত্র। এবার সেই টাইমে আবার আমি যখন প্রথমে যখন রুমে ঢুকলাম তখন মনে অক্সিজেন রুমে এক ফোঁটা ছিল না। আবার কেরোসিনের মাত্রা সব থেকে বেশি, কেরোসিনের মাত্রা সব থেকে বেশি, কারণ মানে নিচে থেকে খাট থেকে শুরু করে ফ্যান, এসি সব কিছু রয়েছে।
কেরোসিন তেল বাড়িতে ছিলই না, আমাদের বাড়িতে কেরোসিন তেল থাকে না।
তাহলে
আর আমাদের জেসিবি আছে, সেই জন্য ডিজেল যদি আনে তাহলে এই রুমটাতে থাকে, স্পেশালি ওই জন্য করা মাল রাখার জন্য। তা এক মাস ধরে গাড়ি বাড়ি আসেনি, পাম্পে থাকছে, যেখানে কাজ হচ্ছে সেখানে থাকছে, তেল বাড়িতে আসেই না আর। এবার সেই মোমেন্টে তেল তো কোনো ব্যাপার নয়, কিন্তু মানে আমি যখন ঢুকলাম তখন তো ওই অক্সিজেনের সব থেকে বেশি, অক্সিজেনের কোয়ান্টিটি সব থেকে বেশি। আবার অক্সিজেন তো এক ফোঁটা ছিল না, অক্সিজেন এক ফোঁটা ছিল না।
হ্যাঁ,
তারপর সবাইকে হসপিটালে ভর্তি করার পর যখন ট্রান্সফার করলো, তখন আমিও বাইক নিয়ে ওখান থেকে তাড়াতাড়ি চলে এলাম। যখন বাড়ি এসে দেখি তখন জানলা দিয়ে কে কেরোসিন ঢেলেছে, আর একটা কঞ্চিতে কাপড় জড়িয়ে সেখানে আগুন ধরে ভেতর ছুড়ে দিয়েছে।
আর দরজা বন্ধ ছিল,
দরজা বন্ধ ছিল। আর গরমের দিন জানলা তো খুলে শোবেই সবাই, জানলা তো সবাই খুলে শোবে। এবার জানলা প্রতিদিনই খোলা থাকে, কোনো দিন কিছু হয় না, কিন্তু হঠাৎ করে কাল কী হলো আমি কিছু বুঝতে পারলাম না সেরকম। এবার 12:30 অবধি সবাই জেগেছিলাম আমরা।
মানে আগুন ধরিয়ে দিয়ে
আমি তো 100% সব আগুন ধরিয়েছে। আর পুলিশের দ্বারা তো আমার মনে হয় না যে কিছু হবে। আমি সিআইডির হেল্প চাই। আমি সবাই কাছে এটাই আমার
পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল,
পুলিশ এসছিলো, একটু ছবি ফবি তুলে চলে গেল। তাদের তো উচিত ছিল যে এখানে স্পটে থাকা, সে তো চলে গেল, তাদের কী দায়িত্ব রইলো আমাকে এটা বলুক। যে তাদের বাড়িতে তিনটে মানে ফ্যামিলি তিনজনের ওপর যদি হামলা হয়, তার একজনের ওপর কেন হবে না?
কোনো রাগ ছিল কিছু?
রাগ ছিল বলতে মানে আমার বাবার কারোর সাথে কোনো দুশ্মনী ছিল না, এমন কেউ ছিল না যে আমার বাবার কাছে টাকা পাবে যে টাকা দিচ্ছিল না। ঘুরে আমার বাবা সবার কাছে টাকা পায়, ঠিক আছে। যদি বলে যে আমি এই সপ্তাহে দিতে পারছি না, পরের সপ্তাহে, তো এই সপ্তাহে ফোনই করে না। কারণ টাকা তো একদিন আসবেই, টাকার তো ফ্যাক্ট নয়।
ওই কারণটা কি, মানে এরকম ঘটনা?
কারণটা বলতে গেলে কারণটা আমি নিজেও ঠিক বুঝতে পারছি না যে কোথা থেকে কী হয়ে গেল। কিন্তু আমি এটাই চাই যে আমাকে সিআইডির মানে হেল্প দিলে আমার সবথেকে খুব ভালো হয়। কেন পুলিশ সিআইডি।
মানে সিআইডি তদন্ত চাইছে।
স্থানীয় গ্রামবাসী কি বলতে চেয়েছেন শোনাবো।
ছিল বলতে আমরা সব নিজে নিজের ঘরে শুয়েছিলাম। তো যখন আগুনটা লাগে তখন ওর বড় ছেলেটা সাইড পাশের ঘরে শুয়েছিল, তাও 1টা 1:30 নাগাদ হবে।
কটা নাগাদ? তারপর
তারপরে হঠাৎ করে আগুন আগুন বাঁচাও বাঁচাও করে এরকম করে বড় ছেলেটা চিৎকার করছে। তো চিৎকার শুনে আমরা শুনতে পাইনি, আমাদের পাশের ঘরটা শুনতে পেয়ে ওরা ছুটে চলে এসেছিলো। দিয়ে ওই মহিলা আমাদেরকে আবার দরজা ধাকালে বেরোয়, তখন দেখছি ওরা সব পুড়ে এখানটায় পুড়ে মানে উলঙ্গ অবস্থায় পড়ে আছে সব।
কজন পড়ল?
তিনজন পড়েছে, স্বামী স্ত্রী আর ছোট ছেলে।
তিনজন কে কে? তারপর
তারপর হসপিটালে নিয়ে যাওয়া হলো, ওখান থেকে রেফার করা, বর্ধমান রেফার করেছে। রাস্তায় যেতে যেতে ছোটো বাচ্চাটা মারা গেছে, বর্ধমানে গিয়ে মাটা মারা গেছে,
টোটাল কজন মারা গেল?
দুজন মারা গেছে আর একজন আইসিইউতে ভর্তি আছে।
মানে কি কারণটা কি হতে পারে, কেন হতে পারে বলুন?
কি হতে পারে এখন তো কিছু বলতে পারছি না কো।
এই হঠাৎ আগুন লেগে যাওয়া
আগুন লেগে যাওয়া, লাগিয়ে দিয়া তো আগুনটা
কে লাগাতে পারে?
কে লাগাতে পারে কিছু বলতে পারবো না গো, কিছু বুঝতে পারা যাচ্ছে না।
ওদের নাম কি?
যে মারা গেছে একটা কেরিমা বেগম আর আয়ান আক্তার।
তাদের বয়স কত?
বয়স কেরিমা বেগমের বয়স 34 হবে, আর বাচ্চাটার 3-4 বছরের হবে।
এমনি এখন আইসিতে ভর্তি আছে, মেয়ে অবস্থা খারাপ, তার নাম কি?
আব্দুল আলিম,
বয়স?
বয়স হবে 50।
নিহতের আত্মীয় শেখ করিম কি বলেছেন শুনে নেওয়া যাক।
সব পুরো দুটো দিয়ে ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, পুড়ি মা বাপ ভাই পুড়ে গেছে।
কি শুনলেন?
বড় লাথি বলে তোমরা হাসপাতালকে চলো গো, ওই আমরা ছুটে হাসপাতালকে চলে গেলাম চার চাকা নিয়ে।
তারপর
তারপর ওখানে গিয়ে দেখি একবার পুড়ি একবার ঝামপড়া হয়ে গেছে। ওখান থেকে ভর্তি করলাম, ভর্তি করে আবার বর্ধমানে এরপর করলে
মানে কি মনে হচ্ছে, কেরোসিনের গন্ধ পাওয়া গেছে,
সব কেরাসিন গন্ধ, সব কেরাসিন গন্ধ পড়তে পাওয়া গেছে। যে থেকে আগুন লাগাচ্ছে সে বলছে জানলা বাগে ভরেছে।
কোনোটা সত্যতা ছিল কারোর সঙ্গে?
কারণ এমনি কারোর সঙ্গে শত্রুতা ঝগড়াঝাটিতে কিছু ছিল না। এবার ব্যবসা করতে হতে পারে, ব্যবসা করতে যে হতেই পারে।
মেয়ের বয়স কত হবে?
ওর মেয়ের বয়স কত হবে? ওর 28, 32, 32, 33 হবে।
আর জামাইয়ের?
জামাই ওরকম হবে 40, 50, 40, 45 হবে।
40-45। আর বাচ্চাটা?
বাচ্চাটা 4 বছর খায়।
হাসপাতাল থেকে এখন পর্যন্ত খবর কি এসেছে আপনার কাছে?
বাচ্চাটা মরে গেছে, মেয়ে মরে গেছে আমার।
আপনার নাম?
আমার নাম শেখ করিম।
তবে বিষয়টি যে অত্যন্ত নিন্দনীয় সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বীরভূমের বোলপুর থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।